নমস্কার, ফেব্রুয়ারির রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের দ্বিতীয় মাস। এই মাসের অধিপতি গ্রহ চন্দ্রদেব। এবার বলবো বৃশ্চিকের জন্য ফেব্রুয়ারি মাস কেমন কাটবে। কেরিয়ারের দিক থেকে, কর্মজীবনের দিক থেকে, সরকারি চাকরি হোক অথবা আপনারা যে যেখানে কর্মরত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের ভালো হবে, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি হবে। আপনারা এই মাসে নিজের কাজ ও সততার মাধ্যমে কর্মক্ষেত্রে নিজের জায়গা সুরক্ষিত রাখবেন। আপনাদের কাজের জন্য ও আপনাদের সততার জন্য আপনাদের যে কর্তা রয়েছেন, আপনাদের যে উচ্চ পদস্থ যারা রয়েছেন, তাদের সাথে আপনাদের সম্পর্ক উন্নতি হবে ও তাদের কাছ থেকে আপনারা সমর্থনও পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা আপনাদের ভালো হবে। কোনো অভিজ্ঞ লোকের সাহায্যে আপনাদের ব্যবসা এই মাসে ভালো হবে। যারা নিজেদের ব্যবসাকে আরও বাড়াতে চাইছেন, করতে পারেন। আপনাদের এই মাসে যেটাই করবেন, চাকরি হোক ব্যবসা হোক, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাসে সাফল্য আসবে। আর্থিক ক্ষেত্র বৃশ্চিক রাশির জন্য এই মাসে ভালোই থাকবে। টাকা পয়সা একাধিক উপায়ে আপনাদের হাতে আসবে এবং সেটা আপনাদের কাছে থাকবে, জমবে। সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে আপনাদের খরচ এই মাসে নিয়ন্ত্রণ থাকবে, যার জন্য টাকা পয়সার কোনো সমস্যা আপনাদের এই মাসে সেভাবে থাকবে না। শিক্ষার্থীদের জন্য এই মাস ভালোই থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই মাসে সেই পরীক্ষায় ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্রে সবার সাথে সম্পর্ক ভালোই থাকবে, কোনো বড় সমস্যা আপনাদের এই মাসে নেই। আপনাদের যারা ছোট ভাই বোন আছে তাদের এই মাসে উন্নতি হবে। তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা থেকেও তারা বেরিয়ে আসতে সক্ষম হবে।
প্রেম ভালোবাসার জন্য বৃশ্চিক রাশির এই মাস ভালোই যাবে। সম্পর্কে মধুরতা, ঘনিষ্ঠতা এগুলো থাকবে, ভালোবাসা বাড়বে, সঙ্গী বা সঙ্গিনীর সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। যারা এই সম্পর্ক থেকে বিয়ে করতে চাইছেন করতে পারেন। এই মাস আপনাদের জন্য প্রেম ভালোবাসার ক্ষেত্রে ভালোই থাকবে। যারা বিবাহিত আছেন সেখানেও সম্পর্ক আপনাদের ভালোই থাকবে। বড় কোনো সমস্যা কিন্তু আপনাদের এই মাসে নেই। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। বুকের সংক্রমণ বা পেট সংক্রান্ত সমস্যায় ভোগান্তি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনাদের এটাই পরামর্শ দিচ্ছি যে কোনো সমস্যা হলে সেটিকে অবহেলা না করে চিকিৎসকের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে আসুন। আর খাদ্যাভ্যাস কিছুটা পরিবর্তন করুন ও রুটিন অনুযায়ী সেটা করার চেষ্টা করুন। তো যাই হোক, এক কথায় বলতে গেলে বৃশ্চিকের জন্য ফেব্রুয়ারী মাস ভালো থাকবে।